Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Hello friends, welcome back to my channel. এখন বাজে 7:30 মতো। আমরা যাচ্ছি সমৃদ্ধের বন্ধুর আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে একটা বার্থডে পার্টি আছে, সেখানেই যাচ্ছি। আমার আর সমৃদ্ধের নেমন্ত্রণ, এই তো আমরা দুজনে যাচ্ছি, ওই যে শুয়ে পড়েছে। তো চলো যাই ওখানে, অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাব বলেছিলাম কিন্তু হলো না। তো ঠিক আছে চলো। সুমিত এখন অফিস থেকে আসেনি, ও আসলে ঘরে হয়তো বাইরে খেয়ে টেয়ে আসবে। তো চলো আমরা যাই জন্মদিন বাড়িতে। তো দেখো আমরা চলে এসেছি জন্মদিন বাড়িতে, সমৃদ্ধের বন্ধুর জন্মদিনের বাড়িতে। আর এটা একদমই অ্যালকবের কাছে, মানে আমাদের কমপ্লেক্সের একদমই পায়ে হাঁটা দূরত্ব, 2 মিনিটের দূরত্বে বাড়িটা। তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবলাম অনেক লেট করে ফেলেছি, এসে দেখছি আমরাই
তো এই হচ্ছে বান্ধবী, আমাদের খুব কাছের বান্ধবী একটা। আর তোমাদের তো দেখালামই কার জন্মদিন। তো চলো সারাদিনটা সন্ধ্যেটা পুরো শেয়ার করবো তোমাদের সাথে।
একদম।
সমৃদ্ধের না?
আজকে ধরতে আমি গেছি, আজকে ওকে ফোন নাম্বার আমি আগে চেয়েছি, ও দেয়নি, ঠিক আছে? ওকে ধরার জন্য আমি গেছি, সেই জানিস ওই ছুটির সময় তোকে দেখেছি তুই, আমি তো ওই ভিড়, ওর ভিড়ের মধ্যে, ওই জন্য তোকে এই করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ভালো বানায় ফুচকা, খুব ভালো বানায়।
এই তো।
তো এখন যে ছেলেটাকে দেখছো সে হচ্ছে বাচ্চা ছেলে একেবারেই। তো ও ফুচকা নিয়ে বসে সমৃদ্ধের গসপেল স্কুলের সামনে, গসপেল হোমের সামনে। আর আমরা কিন্তু প্রায়শই ওর কাছে ফুচকা খাই, ফলে ও আমাদেরকেও মোটামুটি চেনে। আর এত ভালো ফুচকা বানায়, অনেকবার বলেছি যে রাত্রে কোথায় বসো, তোমার কাছে ফুচকা খেতে যাব, কিন্তু ও বসে না রাত্রে কোথাও, ওই একবেলাতেই স্কুলের সামনে বসে, তাতেই ও খুশি আর কি। আর মনটাও ভালো, মানে বাচ্চারা যে কী ডিস্টার্ব করে, এটা দাও ওটা দাও যা বলে তাই ও চুপচাপ করে, কোনো কথা বলে না, ওদের সাথে গল্প করে। তো যাই হোক, এখানে দেখো সমৃদ্ধ খেলায় মেতে গেছে, একজন কাকে পেয়েছে খেলায় মেতে গেছে। আর এসে দেখছি সেভাবে এখনও কেউই আসেনি, এতটা লেট করে এলাম। সমৃদ্ধকে আসলে পড়ানোর ছিল, সেগুলো পড়িয়ে একটু কমপ্লিট করতে দেরি হয়ে গেল। তো ভাগ্যিস এখন মনে হচ্ছে যে 6টার সময় আসেনি, তাহলে তো চুপচাপ বসে থাকতে হতো। আর এ হচ্ছে, হ্যাঁ দেখালামই তোমাদের যে আমার বান্ধবী, এখানে সবাই আস্তে আস্তে এবার আসছে। এটা হচ্ছে আর একটা বান্ধবী এবং তার ছেলে। তো এবার আস্তে আস্তে সবাই ঢুকছে আর কি। এবার একটা মজার কাণ্ড দেখো, যার জন্মদিন এইটা হচ্ছে তার ছোট বোন, এবং আর একটা বান্ধবীকে দেখালাম, এটা তার ছেলে। তো ও চুপচাপ বসে আছে, আর ও গিয়ে মাঝে মাঝেই ওকে চুমো দিয়ে আসছে, আর ও বিরক্ত বোধ করছে আর গালটা পুছে নিচ্ছে। তো অনেকক্ষণ ধরেই এই কর্মকাণ্ড চলছে। এবার ওই যে মার কাছে পালিয়ে গেছে, আর আমিও ক্যামেরা করে রেখেছি, এটা নিয়ে ওর মা আর আমি মানে হাসাহাসি করছিলাম। যাই হোক, বাচ্চাদের খেলা আর কি, এটাই খেলা পেয়ে গেছে। আর এখানে দেখো এই বান্ধবীটা কেক বানায়, খুব ভালো কেক বানায়। সেদিনকে 3টে কেক অর্ডার ছিল, একই মানে বাড়িতে। তো 3টে কেক বানিয়ে এনেছিল। আমি এই কেকটাই টেস্ট করেছিলাম, বেশ সুন্দর বানিয়েছে। তো তোমরা যদি কেউ কেক বানাতে মানে বার্থডেতে বা কোনো অনুষ্ঠানে কেক নিতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের নাম্বারটা শেয়ার করে দেবো, ঠিক আছে। আর এখানে দেখো সব কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। এখনও দুটো কেক কিন্তু খোলা বাকি আছে, সেগুলোও তোমাদের শেয়ার করব। খুব ভালো কেক বানায়, তোমরা অবশ্যই পারলে কানেক্ট করতে পারো।
এই তোরা সবাই টেস্ট করবি, যার যার লাগবে আমাকে বলবি, হ্যাঁ অর্ডার দিবি। আচ্ছা, আর তোরা তো পুরোনো কাস্টমার।
আমি সাতটা খেয়েছি, ওর থেকে অনেক বেশি খেয়েছি।
সরিয়ে দে।
কেকটা ঘোরা একটু।
এনে
ওই দুটো মামা নিয়েছে।
সবাই সবকটা দাঁড়া।
এই হ্যাপি বার্থডে গান নেই, ওটা চালু করে দাও।
কেকগুলো বাদ পড়ে যাচ্ছে। এই এদিকে এদিকে এদিকে।
তো দেখো এখানে 3টে কেক সাজানো হয়ে গেছে আর সবাই রেডিও হয়ে গেছে, এক্ষুনি কেক কাটা হবে। তো এখানে মোমবাতি ওটাও জ্বালানো হচ্ছে, মোমবাতিটাও একটু ডিস্টার্ব ছিল, এটা অন্যরকমভাবে জ্বলতো কিন্তু একটু প্রবলেম হচ্ছিল। তো যাই হোক দেখো এখানে সব বাচ্চারা রেডি, আর জন্মদিন মানে তো সব বাচ্চাদেরই আনন্দ, তাই না? তো এখানে আরেকটু পরে কি মজা হচ্ছে সেটাও দেখো তোমরা।
এদিকে রয়েছে দেখ। বাবা তোর হাতেই ওঠে না রে।
না না না, কেকের মধ্যে পড়বে।
চন্দনদা বেচারা যে থাকে।
এরপর দেখো বেলুনের মধ্যে লজেন্স ঢুকিয়ে সেই বেলুন ফাটানোর পরে চারিদিকে লজেন্স মানে ছিটিয়েছে, আর বাচ্চাগুলো পায়ের ওপর সব হুড়মুড়িয়ে পড়ে লজেন্স খুঁজছে, মানে সেই পাগলের মতো অবস্থা, মানে লজেন্স পেতেই হবে ওদেরকে সবার। মাঝখান থেকে সমৃদ্ধ একখানা বেচারা লজেন্স পায়নি খুঁজে, আমি আবার একটা পেয়েছি তাকে ওকে দিলাম।
তো এরপর সব কেক কাটার পর্ব শেষ। এরপরে একটু স্ন্যাক্স নিতে এলাম আমরা সবাই। এখানে চিকেন পকোড়া, ফুচকা, তারপরে কফির ব্যবস্থা ছিল স্ন্যাক্সে। তো সেই আমরা সবাই একটু শেয়ার করছিলাম। তারপরে বান্ধবীদের সাথে বসে একটু গল্প করা, অনেক দিন পর একটু অন্যরকম সময় কাটলো। আর বাচ্চাগুলোও একে অপরের সাথে খেলছে, দৌড়াদৌড়ি করছে, বেলুন ফাটাচ্ছে, একে অপরকে মানে কেকের ক্রিম মাখাচ্ছে, মানে পাগল পাগল করে দিচ্ছে সব বাচ্চাগুলো। তো কে কোন দিকে হুড়মুড়িয়ে পড়বে কার কোনো ঠিক নেই। আর সমৃদ্ধ মানে কেকের ক্রিম মাখার ভয়তে গিয়ে কোনো টেবিলের তলায় গিয়ে লুকিয়ে আছে, বলছে মা বলো না। আর এখানে দেখো আমরা সব বান্ধবীরা মিলে একটু ফটোশ্যুট করছিলাম, সবাই মিলে একসাথে হয়েছি অনেক দিন পর। মানে নর্মালি তো সবার সাথে সবার দেখা হয় না, যে যার মতো করে ছেলেকে নিয়ে চলে আসি, সব সময় দেখা হয় না। তো এই কোনো একটা অনুষ্ঠান হলেই সব একসাথে একটুখানি মানে থাকি আর কি। তো এখানে আজকে মেনুতে কী কী আছে সেটা আর বললাম না, তোমরা তোমাদের মেনু কার্ডই শেয়ার করে নিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
নালে গসপেলে এসেই ও কি করে?
আজকে ভিডিওর সাথে কিছু কিছু ফটোও আমি এখানে শেয়ার করে রাখলাম, যাতে এগুলো আমার ইউটিউবে থেকে যায়, কারণ আমি আমার ভিডিও বেশি দিন রাখতে পারি না ফটো ভিডিও, কারণ প্রতিদিনের ব্লগ শেয়ার করতে হয় তোমাদের। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।